বন্ধুরা, আমরা এখন যাচ্ছি এই চুরি করতে, ফুলকপি চুরি করতে যাচ্ছি। চলুন আমাদের সাথে। এই দেখুন, রাতে চলে এসেছি, একটা বাজে। ফুলকপি আছে, এই তো ছোট ছোট ছোট, এটা না, একটু বড়, একটু বড়, এটা ভালো না, ভালো না। এই তো এটা ঠিক আছে ভাই। ছেড় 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 ছেড়, এই যে আর নিবি? এটা ভালো, এটা ভালো, এটা ভালো। না না, চল চল চল। ফুলকপি নিয়ে এসেছি, রাতে চুরি করতে গেছিলাম, তাই জোরে জোরে কথা বলতে পারছি না। তো দুটো, এই দুটো তুলে নিয়ে এসেছি, দেখুন ওখান থেকে পুরো উপরে নিয়ে চলে এসেছি। তাহলে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আর এরকম চুরি করতে চান আপনারা, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর এরকম চুরি করবেন বন্ধুর সাথে, তাহলে দেখবেন হেবি মজা লাগবে। শব্দ বেশি হচ্ছে। এটা এটা ভেঙে দে, হ্যাঁ ভেঙে দে, ভেঙে দে। পুরো দুটো তাজা ফুলকপি, একদম ক্ষেত থেকে চুরি করে আনা ফুলকপি। আস্তে ভাঙ, আস্তে ভাঙ, আরে লোক উঠে যাবে, আস্তে ভাঙ, আস্তে ভাঙ। পুরো বন্ধুর সাথে চুরি করতে গেছি আজকে রাতে, শিয়াল ডাকছিল। দেখো দেখো, বড় বড় দুটো ফুলকপি, ঠিক আছে? চল চল, করে চল, করে চল ভাই, করে চল, করে চল, করে চল। তাহলে আজকে ভিডিওটা এই অবধি, ঠিক আছে? চলো চলো।